नमः आद्या वै श्रीनुवत्स प्रवक्ष्यामि आद्या स्तोत्रं हाफलम् यः पठेदशततम् भक्त्या स एव विष्णुदुर्लभो मृत्युव्याधिभयम् तस्य नास्ति किञ्चित् कलयुगे अपुत्रो लभुते पुत्रं त्रिपक्षम् श्रवणं यदि द्वौ मासौ बन्धनान्मुक्तो विप्रवक्त्रात् শুতির মৃতবৎসা জীববৎসা সন্ম শ্রবণ যদি নৌকা শঙ্কে যুদ্ধে পঠনাজ্যপা লিখি স্থপে না চৌরভয় কচিৎ রাজস্থানে জয় নি প্রসন্যা শর্দেতা ও হ্রী ব্রহ্মণে ব্রহ্মলোকে চৈকুণে শরমঙ্গলা इंद्रा नियमरव अंबिका वरुण यो मलये काल रूप कर भुवने शुभा महानंदोणे चायव्यांग्रीववानी चा, नैव्यांग रक्तंता चैश्याधारिणी पाताले वैष्णवी सिंहले देव मोहिनी च चमनी दीपे लंकया भद्रकाि रामेश्वरी शतुवन्दे विमलापुरुषोत्तमे विरजा उड्रदेशे च कामाख्या नील पर्वते कालिका वङ्गदेशे च अयोध्यायाम् महेश्वरी वारणस्याम् अन्नपूर्णा गयाक्षेत्रे गयेश्वरी कुरुक्षेत्रे भद्रकाली ब्रजे कात्यायनी परा दारकायाम् महामाया मोथुरायाम् महेश्वरी क्षुदात्वम् सर्वभूतानाम् बलात्वम् सागरशोच नवमी शुक्लपक्षस्य कृष्णश्व एकादशी परा दुहिता देवी दक्षयज्ञो विनाशीनि रामश्व जानकीत्वम् ही रावणो धंसकारिणि चण्डमुण्डोधे देवी रक्तबीजो विनाशिनि नीशुम्भो नी शुम्भमथुनि মধুকিটব ঘাটি বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মক্ষদা সদা আদ্যাবইম্য পঠেত শত শর ভয় স্ব্যাধি বিনাশম সংশয় পৃষ্ঠ नारायणी शीर्षदेशे शर्वाङ्गे सिङ्गवाहिनी शीवदूति उग्रचण्ड्या प्रत्यङ्गे परमेश्वरी वीषलाक्षि महामाया कौमारी शङ्खिनी शिवा चक्रिणी जयदात्री च रणोमत्या रनोप्रिया काली च भद्रकाली महोदरी नारसिंही च वाराही सिद्धिदात्री सुखप्रदा भयंकरी महारुद्री महाभायो विनाशिनी इति श्रीब्रह्मयामले ब्रह्म, ब्रह्म श्री श्री अब्दास्तोत्रं समाप्तम् ॐ नम अद्या আদ্যা শান্তি ও শান্তি ও শান্তি দর্শক বন্ধু এখন শ্রী শ্রী আদ্যাস্তোত্রে বাংলা অনুবাদ আপনাদের কাছে বর্ণনা করব ব্রহ্মা নারদিকে বলিলেন বৎস ফলদায়িনী আদ্যাস্তত্র এখন তোমাকে বলিব শ্রবণ কর যে ব্যক্তি ভাবপূর্বক ইহা পাঠ করে সে বিষ্ণুর প্রিয় হয় এই কলিযুগে তাহার কিছুমাত্র মৃত্যু ও ব্যাধির ভয় থাকে না অপুত্রা তিন পক্ষকাল ইহা শ্রবণ করিলে পুত্র লাভ করে ব্রাহ্মণের মুখ হইতে দুই মাস এই স্তোত্র শ্রবণ করিলে সমস্ত বন্ধন থেকে মুক্তি হয় ছয় মাস কাল এই স্তোত্র শ্রবণ করিলে মৃত বৎসা নারী জীববৎসা হয় এই স্তোত্র পাঠ করিলে নৌকায় সংকটে যুদ্ধে জয়লাভ হয় এই স্তোত্র লিখিয়া গৃহে রাখিলে অগ্নি বা চোরের ভয় থাকে না রাজস্থানে নিত্য জয়ী হয় এবং সর্ব দেবতা সন্তুষ্ট হয় হে তো তুমি ব্রহ্মলোকে ব্রহ্মাণী বৈকুণ্ঠে সর্বমঙ্গলা অমরাবতীতে ইন্দ্রাণী বরুণালয়ে অম্বিকা জুমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা অগ্নিকোণে মহানন্দা বায়ু কোণে মৃগ বাহিনী নৈরিত কোণে রক্তদন্তা ঈশান কোণে সুলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেব মোহিনী মণিদ্বীপে সুরশা লঙ্কায় ভদ্রকালিকা সেতুবন্ধে রামেশ্বরী পুরুষোত্তমে বিমলা উৎকলে বিরোজা নীল পর্বতে কামাখ্যা বঙ্গদেশে কালিকা অযোধ্যায় মহেশ্বরী পারাণসীতে মা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েেশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে শ্রেষ্ঠা কাত্যায়নী দ্বারকায় মহামায়া মথুরায় মাহেশ্বরী তুমি সমস্ত জীবের স্বরূপা সমুদ্রের বেলা তুমি শুক্লপক্ষের নবমী এবং কৃষ্ণপক্ষের একাদশী হে দেবী তুমি দক্ষের কন্যা দক্ষ যজ্ঞ বিনাশিনী তুমি রামের রাবণ ধ্বংসকারিণী জানুকি তুমি চন্ড মুন্ড বধকারিণী দেবী রক্ত বীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মথনি মধু কৈটব ঘাতিনী তুমি বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সর্বদা সুক ও জয়া আমার অগ্রভাগ রক্ষা করুন বিজয়া পৃষ্ঠদেশ রক্ষা করুন নারায়ণী মস্তকে রক্ষা করুন সিংহবাহিনী সর্বাঙ্গে রক্ষা করুন শিব দূতি উগ্রচণ্ডা পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহোদরী নারসিংহী বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী বিনাশিনী আমার প্রতি অঙ্গ রক্ষা করুন ব্রহ্মজলে ব্রহ্ম নারদ সংবদে ওম সপ্তম আদ্যা নম আদ্যাম আদ্যা শা শা ওম শা